আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ কলেজ ভর্তির যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। এখন শুধুমাত্র নীতিমালা আসবে এবং তোমাদের কলেজ ভর্তি শুরু হবে। কলেজ ভর্তি আজকে কয়টা বাজে শুরু হবে, কখন থেকে শুরু হবে কলেজ ভর্তি এবং কিভাবে তোমরা অনলাইনে ঘরে বসে আবেদন করবা, সে সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথে সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেট স্টেপ বাই স্টেপ আমরা দিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিভাবে অ্যাডমিশন নিবা, তোমাদের যদি নয় তারিখের পরে রেজাল্ট দেয় তাহলে কিভাবে তোমাদের কলেজ ভর্তি হবা, সে সকল টিপস অ্যান্ড ট্রিক্স নিয়েও আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করবো। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে দেখো নতুন একটা ওয়েবসাইট, তোমরা যারা পূর্বের ওয়েবসাইটে ঢুকে ভর্তির আবেদন তথ্য খুঁজতেছো বা আবেদন করতে যাচ্ছ তো ওখান থেকে কিন্তু হবে না। এখানে দেখো সেশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ নতুন ওয়েবসাইট, কিন্তু তোমার কলেজ ভর্তি সংক্রান্ত নতুন একটা ওয়েবসাইট করছে। এখানে কিন্তু তোমার সকল ভর্তির কার্যক্রম হবে। তোমরা এখানে এখানে একটু বেশ কিছু অপশন আছে, বাম পাশে একটু দেখো বেশ কিছু অপশন আছে, এখানে কলেজ ওভারভিউ, এখানে গিয়ে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবা। এখানে আবেদন করার জন্য প্রথমত বোর্ড সিলেক্ট করবো। প্রথমত তোমাদেরকে এই অ্যাকাউন্টটা খুলতে হবে, এখানে একটা লগ ইন করে নিতে হবে। প্রথম কাজ হচ্ছে তোমাদের লগ ইন করতে হবে, তারপর তোমাকে টাকা প্রদান করতে হবে, তারপর তোমার কলেজ ভর্তির আবেদনটা সম্পূর্ণ করতে হবে। কিভাবে এই তিনটা ধাপ পার করবা আমরা স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আচ্ছা, আমরা একটু দেখি কিভাবে কলেজ আবেদন করার সময় প্রথমত লগ ইন করবো, সাইন আপ করে লগ ইন করবো, তারপর কলেজ ওভারভিউ যাবো, তারপর বোর্ডের নাম দেওয়া। এখানে আমি একটা দেখাচ্ছি কোন বোর্ডে কতজন আসন আসন সংখ্যা আছে। আচ্ছা, আমি ঢাকা বোর্ডে থেকে দিচ্ছি। তারপর আমি এখানে একটা জেলা সিলেক্ট করি, আমি যদি গাজীপুর জেলা সিলেক্ট করি, তারপর একটা থানা সিলেক্ট করি গাজীপুর সদর, তারপর কলেজের নাম দিই। আমি যদি একটা কলেজের নাম দিই, এখানে দেখো Bhawal Mirzapur Haji Jamir Uddin school and college, এটা যদি সিলেক্ট করি এখানে আসন সংখ্যা আমরা দেখতে পাবো কত আসন সংখ্যা আছে। এখানে দেখো তিনটা ধাপে কিন্তু দিয়ে দিচ্ছে, এখানে বরাদ্দযোগ্য আসন সংখ্যা। এভাবে কিন্তু তোমরা এখনই এই ওয়েবসাইটে ঢুকে দেখতে পারো তুমি কে কোন বোর্ডের শিক্ষার্থী আছো বা কোন কলেজে অ্যাডমিশন নিতে যাচ্ছ, সেগুলো সিলেক্ট করে কিন্তু এখন দেখতে পারবা। আমি এই এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো না, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। তো বন্ধুরা, আজকে কয়টার সময় তোমাদের কলেজ ভর্তি শুরু হবে? আজকে আজকের মধ্যেই হয়তো বা তোমাদের কলেজ ভর্তি শুরু হবে। এখানে তারা নীতিমালা দিয়ে দিবে, নীতিমালা দিয়ে দিবে, নির্দেশিকা দিয়ে দিবে, তারপর আমরা তারপর তোমাদের কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। এখনো কিন্তু এখনো শুরু হয় নাই, তবে হবে হয়তোবা। যদি আজকের কলেজ ভর্তি শুরু হয় তাহলে সন্ধ্যার আগে তোমাদের কলেজ ভর্তি কার্যক্রমটা শুরু হবে।
আমরা হেল্পলাইনে কল করেছিলাম, এখানে দেখো হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইনে কথা বলছিলাম যে স্যার কলেজ ভর্তির আবেদন কখন শুরু হবে, তারা বলছে যে আমরা এখনো শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ পাই না, নোটিশ পাইলে আমরা নীতিমালাগুলো দিয়ে দেবো, তারপরেই তোমাদের কলেজ ভর্তি শুরু হবে। তো একটু অপেক্ষা করো, হয়তোবা আজকের মধ্যেই কলেজ ভর্তি শুরু হতে পারে, তারা বলছে। এভাবে তুমি তুমি চাইলেও নিজেও এখানে আবেদন হেল্পলাইনে কল করতে পারো। এটা কিন্তু তোমাদের নতুন একটা ওয়েবসাইট, এখান থেকে আবার আবেদনটি করবা। তোমরা যারা পূর্বের ওয়েবসাইট ঢুকে দেখতেছো যে আবেদন করা যাচ্ছে না, তোমরা সম্পূর্ণরূপে আবার কিন্তু চেঞ্জ করা হয়েছে, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি তোমাকে করতে হবে। আমরা এখন আছি নীতিমালার জন্য অপেক্ষা করতেছি, নীতি নীতিমালা আসার পরে কিন্তু তোমাদের কলেজ ভর্তি শুরু হয়ে যাবে এবং ওয়েবসাইটটা চালু হয়ে যাবে। তোমাদের কলেজ ভর্তি করতে পারো, তোমরা চাইলে নিজেরা বাসায় বসে করতে পারো, অথবা যদি কম্পিউটারের দোকানে বা তোমার নিকটস্থ যেখানে তোমার আবেদন করানো হয়, কলেজ ভর্তি আবেদন করানো হয়, সেখানে গিয়ে কিন্তু তোমরা আবেদনটি সম্পন্ন করতে পারবা। আবেদন করা তেমন কোনো কঠিন না, একদম সহজ। কিন্তু আমরা যে সময় আবেদনটা চালু হবে তখনই আমরা একটা ভিডিও দিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ আমরা আবেদনটি সম্পূর্ণ করতে পারবো। এখন যেহেতু সম্পূর্ণরূপে চালু হয়নি, আবেদন কি কবে থেকে শুরু হবে, আজকে হবে কিনা, তবে আজ আজকে হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু তারা বলছে যে শিক্ষা বোর্ড থেকে কোন নোটিশ পেলে আমাদের এখানে নীতিমালা যুক্ত করা হবে। এখানে দেখো ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু এখানে নীতিমালা থাকবে, নীতিমালা থাকার পর তারপর তোমাদের কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। কিভাবে কলেজ আবেদন করবা এবং কিভাবে টাকা পরিশোধ করবা এবং কিভাবে তোমার এই ওয়েবসাইটটা ওপেন করবা অর্থাৎ লগ ইন করবা, সে সকল ভিডিও আমরা পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেবো। তো সেই ভিডিওটি পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যেন তারাও দেখতে পারে ভিডিওটি। তো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কলেজ ভর্তির যে কার্যক্রম আছে সেই হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।